আসবো?
এসো।
ডেকেছিলে আমাকে?
হুম, তোমার কি হয়েছে রঙ্গন? এতটা অবাধ্য কবে হলে তুমি? আমি নিষেধ করেছিলাম ওই মেয়েটার সাথে দেখা না করতে, অথচ তুমি তুমি তাকে আশ্রমে নিয়ে গেলে।
তুমি আমার উপর নজর রাখছো মা?
তোমার মা আমি, তোমার ভালো মন্দ বোঝার দায়িত্ব নিশ্চয়ই অন্য কারো নয়।
আমার ভালো সময়টুকু চিত্রলেখার সাথে কাটে মা, দয়া করে এটা আমার থেকে কেড়ে নিও না।
তুমি ওই মেয়েটাকে ভালোবাসো?
রঙ্গন নিশ্চুপ হয়ে যায়। সে এখনো চিত্রলেখাকে বলেনি কথাটা। মাকে কি করে বলবে সে? চিত্রলেখা যদি তাকে ভালো না বাসে?
চুপ করে আছো কেন রঙ্গন? কারণ তুমিও জানো মেয়েটা তোমার মোহ ছাড়া কিছু নয়। দুই একদিন ঘুরে বেড়াতে ভালো লাগা আর সারা জীবন একসাথে থাকাটার বিষয় ভিন্ন। তোমাকে ভুল পথ থেকে সরিয়ে আনা আমার দায়িত্ব।
মা, আমি চিত্রলেখাকে ভালোবাসি।
ওই মেয়ের নাম্বার এখনই ব্লক করো আমার চোখের সামনে।
না মা, আমি ওকে ভালোবেসে ফেলেছি।
রঙ্গন আশফিন আহমেদকে কিছু বলার সুযোগ দিল না। অনেকটা ছুটে এসে বাড়ি থেকে বেরোলো। এখন চিত্রলেখার হোস্টেলে যেতে হবে তার। চিত্রলেখাকে গুরুত্বপূর্ণ কথাটা জানাতে হবে, অন্যথায় সে দম বন্ধ হয়ে মারা যাবে। রঙ্গনের মনে হলো সমস্ত শহরটা আজ রঙিন, তবে সময়টা যেন ধীর গতিতে চলছে। সে যতই এগোচ্ছে ততই যেন দূরত্ব বেড়ে চলেছে। এটাই কি আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র? রঙ্গনের মাথা কাজ করছে না। অদ্ভুত এক দৈব শক্তি যেন ভর করেছে তার মাথায়।
তুমি কি চাইছো আশফিনা? রঙ্গন সত্যি জানলে ও কতটা ভেঙে পড়বে ভেবেছ একবার?
আমি রঙ্গনকে সত্যিটা জানাবো না, চিত্রলেখাকে জানাবো। সে যখন জানবে তার স্বপ্নের রাজপুত্র মেকি, তখন সে নিশ্চয়ই পিছু হটবে। রঙ্গনকে আমি কখনো ওর কাছে যেতে দিতে পারি না মাসুর। সব দোষ তোমার, তোমার কারণে ওই মেয়েটার ছায়া এ বাড়িতে পড়েছে।
রঙ্গন চিত্রলেখাকে ভালোবেসে ফেলেছে আশফিনা। রঙ্গনকে আমরা জোর করতে পারি না।
তুমি কি চাচ্ছ মাস্টুর? আমার ছেলেটাকে ওই মেয়েটার সাথে বিয়ে দেব? কখনোই না। রঙ্গনের বিয়ে আমার পছন্দের মেয়ে ছাড়া কখনোই হবে না।
মাসরুর আহমেদ আশফিনার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। আশফিনা ভয় পাচ্ছে, সন্তান হারানোর ভয়। তার ধারণা চিত্রলেখা এলে সে রঙ্গনকে কেড়ে নিবে। আশফিনা আহমেদকে কি আদৌ বোঝাতে পারবেন তিনি? বোধ হয় না।
রঙ্গন রঙ্গন ভুল করেছে, আমি ওকে এখানে রাখবো না, ওকে বাইরে পাঠিয়ে দেব। না,
আসবি না, রঙ্গন বাইরে গেলে ভালো থাকবে। ওর ভালো থাকার জায়গাটা চিত্রলেখা।
এটা শুধু ওদের মোহ। চিত্রলেখা রঙ্গনকে ভালোবেসে মরে গেলেও ওদের বিয়ে আমি কখনো মানব না। তুমি কেন ভুলে যাচ্ছ ও কেমন ফ্যামিলিতে বিলং করে? ওর মায়ের চরিত্র নিয়ে অবধি আমার বাপের বাড়িতে প্রশ্ন উঠে। সেই মেয়েকে আমার ছেলে কি করে পছন্দ করতে পারে?
মাসরুর আহমেদ তর্ক করার চেষ্টা করলেন না। আশফিনা আহমেদের মাথা গরম, উল্টো পাল্টো বলবেন এখন। তার সাথে তর্ক বাড়িয়ে লাভ নেই। তবে রঙ্গন যদি সত্যিই চিত্রলেখাকে ভালোবেসে থাকে, এটা একটা চিন্তার বিষয়। চিত্রলেখার পরিবারের সাথে ইতিমধ্যে একটা মনোমালিন্য তার শ্বশুরবাড়ির লোকদের রয়েছে। আশফিনা তো চিত্রলেখাকে দু চোখে সহ্যই করতে পারে না। রঙ্গন জেনে বুঝে চিত্রলেখাকে অগ্নি পরীক্ষার মাঝে এনে ফেলছে। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে জীবনে, ও একটা স্বাভাবিক জীবন ডিজার্ভ করে। এই শ্বশুরবাড়ির ঝামেলা কিংবা পারিবারিক মনোমালিন্য তার ভাগ্যে আর থাকা উচিত নয়। রঙ্গন আজীবন তাকে রক্ষা করে চলতে পারবে? এ ভালোবাসা স্থায়ী নাকি রং বদলাবে? মাসরুর আহমেদের মনে রঙ্গনকে নিয়ে প্রশ্নের ভাণ্ডার সৃষ্টি হয়। ছেলেটা তার মায়ের হাতে গড়া, এখন সৃষ্টিকর্তাই ভালো জানে সে কি করতে চলেছে। চিত্রলেখার হোস্টেলের ঠিক সামনেই দাঁড়িয়ে আছে রঙ্গন। শীতে হাত পা মনে হচ্ছে জমে যাচ্ছে। হুডিতে মোটেও উষ্ণ অনুভব হচ্ছে না। চিত্রলেখার নম্বর ডায়াল করলো সে। চারবার রিং হলো, তারপর সে রিসিভ করলো।
চিত্রলেখা, একটু বারান্দায় আসবে?
কেন, তাও এত রাতে?
আসবে একটু?
রঙ্গনের আকুতিতে মন গলল চিত্রলেখার। চাদরে আবৃত করলো নিজেকে। অতঃপর বারান্দায় এসে দাঁড়ালো।
আপনি এত রাতে এখানে এসেছেন কেন?
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য, যেটা ঝিলে পা ডুবিয়ে বসে বলতে চেয়েছিলাম।
কি কথা বলুন?
আচ্ছা, তুমি কি সবসময় আমাকে আপনি আপনি করে বলবে? আমায় তুমি করে কবে বলবে? আমার ফরএভার বন্ধু হবে চিত্রলেখা, যার কোলে মাথা রেখে আমি রাতের আধারে আলো খুঁজে বেড়াবো।
এত রাতে এসব বলার জন্য কিসের?
এখনই উত্তর দিও না, সময় আছে তোমার কাছে। আমি তোমার জন্য অপেক্ষা করব চিত্রলেখা। এখন ভেতরে যাও, ঠান্ডা লাগবে তোমার।
নিচেই দাঁড়িয়ে। চিত্রলেখা গেল না। রঙ্গন চোখের আড়াল হওয়া অবধি সে গভীর নয়নে কেবল দেখে গেল এই পাগল প্রেমিকের পাগলামো। মানুষ নাকি প্রেমে পড়লে সব ভুলে যায়। রঙ্গনকে দেখে কথাটা সত্যি মনে হচ্ছে চিত্রলেখার। ছেলেটা আদৌ এত ভালোবেসে ফেলেছে তাকে? চিত্রলেখা কি বিশ্বাস করতে পারে রঙ্গনকে? সেও যদি একসময় চিত্রলেখার বাবার মতো হয়ে যায়? কেন যেন ভয় হয় চিত্রলেখার। দীর্ঘশ্বাস নিয়ে নিজের ঘরে ঢুকে সে। চিত্রলেখা ঘরে ঢুকতে এই সঞ্চারী সন্ধিহান চোখে তাকালো। চিত্রলেখা এড়িয়ে যেতে চাইল, সঞ্চারী তা হতে দিল না। চিত্রলেখার পাশে বসে মুচকি হাসতে লাগলো।
তা কবে দেখা করাচ্ছিস জামাইবাবুর সাথে?
জামাইবাবু সঞ্চারী, তুই বেশি ভাবিস কেন এত?
এত রাতে বারান্দায় তবে কার জন্য গেলি? তাও আবার ফোন আসার সাথে সাথে? কিছু বুঝি না তাই না? তলে তলে টেম্পু চালাও আমরা বললেই হরতাল। এই অহনা ওঠ, কি মরার মতো পড়ে আছিস? দেখ লেখার।
চিত্রলেখা সঞ্চারীর মুখ চেপে ধরল। এই মেয়ে পারলে এক্ষুনি পুরো হোস্টেলবাসীকে মাইকিং করে জানিয়ে দিবে।
বোন আমার, চুপ কর, সেরকম কিছুই না।
তো কেমন কিছু?
এখন না, কাল বলবো নি, ঠান্ডা মাথায় বলবো কাল। এখন তুই যা পড়তেছিলি পড়।
আমি এখনই শুনবো, বল তুই।
তুই যেমন ভাবিস তেমন না বোন।
তার মানে তোরা প্রেম করতেছিস না? এই তোরা বিয়েও করে ফেলেছিস? তোর বিয়ে খাওয়ার কত শখ ছিল আমার। তুই আমার সাথে এমন করতে পারলি লেখু?
চুপ, ড্রামা কুইন রে। আমার বিয়ে তো দূর, প্রেমও হয়নি। উনি আজ শুধু আমাকে তার মনের কথাটুকু বলেছে।
তুই কি উত্তর দিলি?
উত্তর দিইনি, উনি সময় দিয়েছেন, এক্ষুনি উত্তর দিতে হবে না।
ছেলে তো ভালোই বোঝে আপনাকে ম্যাডাম। এখন তাড়াতাড়ি তার সাথে সাক্ষাৎ করান, আমি কিন্তু ট্রিট নিবই। জামাইয়ের টাকা বাঁচাতে আসবি না একদম।
তুই একটু থাম, যা তো ঘুমা।
হ্যাঁ হ্যাঁ, নাও কথা বলো তার সাথে, আমি আর কাবাবে হাড্ডি হচ্ছি না।
সঞ্চারী উঠে গেল। চিত্রলেখা হালকা হাসল। অদ্ভুত একটা অনুভূতি তার সমগ্র মনকে ক্রমান্বয়ে গ্রাস করে চলেছে। এই অনুভূতির নাম কি তবে ভালোবাসা? ফোন প্রাইভেট করে উঠাতে ঘোর কাটল চিত্রলেখার। রঙ্গন টেক্সট করেছে।
তুমি আমায় ভালো না বাসলেও আমরা বন্ধু থাকব। আমি তোমায় নিজের সবচেয়ে ভালো বন্ধু হিসেবেই দেখি এখনো। ভালোবাসতে গেলে আগে বন্ধুই হতে হয়, তাই বন্ধুত্বটা যত্নে রেখে দিও। ভালোবাসা যদি নাই দিতে পারো, বন্ধুত্বটা কেড়ে নিও না যেন।
রঙ্গনের আবেগী মেসেজে চিত্রলেখা আরেক দফা হাসল। এই ছেলেটা আসলেই পাগল প্রেমিক। তবে মারাত্মক সত্য এটা যে চিত্রলেখার মনের আঙিনাতে একটা ছেলে ধীরে পায়ে এক্কা দোক্কা খেলছে। অপর্ণা খানিকটা বিরক্ত বোধ করছে। নওশাদের অফিসে সে এসেছে তাও ঘন্টা দুয়েক হবে, অথচ তাকে এখনো হলেই বসিয়ে রাখা হয়েছে। কিছু বলতেও পারছে না। এবার অপর্ণা খানিকটা বিরক্ত হয়ে এই নওশাদের নম্বরে কল দিল।
এসব কি নওশাদ সাহেব, আমাকে অফিসে ডেকে এভাবে বসিয়ে রাখার মানেটা কি? আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
আপনি ভেতরে আসুন, কেউ আটকাবে না।
অপর্ণা খট করে কল কেটে বেশ রাগী ভঙ্গিতে নওশাদের কেবিনে ঢুকলো। নওশাদ অপর্ণার আসার অপেক্ষায় ছিল, তবুও অপর্ণাকে বাইরে বসিয়ে রেখেছিল ইচ্ছে করেই। অপর্ণা নওশাদের মুখোমুখি বসলো।
ভালো আছেন অপর্ণা ভাবি?
ভালো আর কই থাকলাম ভাই, যা দেবর কয়দিন আগে জেল থেকে বেরোলো, তার আর কি ভালো থাকা যায় বলুন? মানুষ থাকতে দেয় ভালো?
অযথা চিন্তা করতেছ অপর্ণা, অনেককে দু একদিন এসব ঝামেলা সহ্য করতে হতে পারে। তোমাকে যে কারণে ডাকছি সেটা শোনো।
জি বলেন।
লেখাকে আমার পছন্দ, বলতে গেলে বিয়েতে আমার আপত্তি নেই, বুঝতেই পারতেছ। এখন চিত্রলেখার আপত্তি থাকতে পারে, সেসব দেখার বিষয় তোমার। বিয়েটা যদি ঠিক মতো হয় তাহলে লেখা সুখেই থাকবে, পাশাপাশি তোমাদেরও সুখের অভাব হবে না, বোঝই তো।
সব ঠিকই আছে, কিন্তু আপনার বয়সটা বুঝতেই তো পারছেন, এসব ম্যানেজ করতে হবে তো নাকি। আপাতত ভাবি হিসেবে কিছু উপহার তো পেতেই পারি।
নওশাদ হাসল। এই মহিলা যে লোভী তা সে আগে বুঝেছে, সে অনুযায়ী ব্যবস্থাও করেছে। ড্রয়ারে থাকা নেকলেসটা বের করে অপর্ণার হাতে তুলে দিল।
ভাবি সাহেবা, আরও উপহার কিন্তু অপেক্ষা করছে। আপনি শুধু বিয়ের বাজনাটা বাজানোর ব্যবস্থা করুন।
অপর্ণা হাসি মুখে নেকলেসটা নিয়ে আরো কিছুক্ষণ হাসি ঠাট্টা করলো। অতঃপর নওশাদের অফিস থেকে বেরিয়ে এসে ভাবলো কি করা যায়। অর্ণবকে কিছু একটা বুঝিয়ে রাজি করাতে হবে। অপর্ণা নানা চিন্তা ভাবনা করতে করতেই বাড়ি ফিরল। নেকলেসটা ব্যাগে বেশ যত্ন করেই রেখেছে সে। আজ মায়ের বাড়িতে যাবে, নিজের মায়ের থেকে এ বিষয়ে পরামর্শ নেবে। চিত্রলেখা নামক আপদটা যখন ভালোই ভালোই ঘাট থেকে নামছে, তখন অযথা তাকে পোষার কোনো দরকার নেই। ক্লাসটা বড্ড বিরক্ত লাগছে চিত্রলেখার। ম্যাথ ক্লাসে এসে স্যার ইতিহাস বোঝাচ্ছে, কি আজব। চিত্রলেখার বারবার হাই উঠেছে। শেষমেশ বিরক্ত হয়ে ফোন বের করলো সে। রঙ্গনকে কি একবার টেক্সট করবে? দ্বিধাদ্বন্দ্ব শেষে করেই ফেললো টেক্সট।
ব্যস্ত?
রঙ্গনের রিপ্লাই আসলো না। চিত্রলেখা আবারও মন খারাপ করে ক্লাসে মনোযোগ দিল। কোনো মতে ক্লাসে মন বসাতে পারছে না সে। অদ্ভুতভাবে রঙ্গনের উপরেই তার মন পড়ে আছে। রঙ্গনের কথা, রঙ্গনের বলা কথাগুলো তার কানে বাজছে। যতবার সে রঙ্গনের কথা মনে করছে, ততবার ঠোঁটের কোণে এক প্রসারিত হাসি ঝুলছে। রঙ্গন বাড়িতে আসার পর থেকে আশফিনা আহমেদ তার সাথে একটাও কথা বলেনি। রঙ্গনও কিছু বলতে যায়নি। বাড়িতে ঢুকে মাথা ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়েছে। আপাতত কোনো রকম হই রই সে এর মধ্যে সে থাকতে চায় না। কিন্তু অহমের ডাকাডাকিতে ঘুম বেশিক্ষণ স্থায়ী হলো না।
এই ভাইয়া, ভাবি টেক্সট করেছে, ওঠো।
রঙ্গন লাফ দিয়ে উঠল। অহম কি বলছে এসব? চটজলদি নিজের ফোনটা অহমের হাতে দেখে খানিকটা ঘাবড়ে গেল। তড়িৎ গতিতে ফোনটা কেড়ে নিল
তো শেষমেশে আমার কথাই সত্যি হলো ভাইয়া।
হুম হুম, বিরক্ত করিস না তো, যা।
ভাবির সাথে দেখা করাও তো অনেক দিন হলো দেখিই না। এখন তো পরীক্ষাও ভালো দিয়েছি, এখন তো দেখা করাই যায়।
তোর ভাই দেখা করতে পারতেছে না আর তো তুই। তার চেয়ে বড় কথা তোর ভাবি এখনও আমাকে অ্যাকসেপ্ট করেনি।
আহারে বেচারা, করে নেবে নাও, মুখে না বললেও বুঝে নিও। এখন গেলাম আমি, তোমাদের কাবাবে হাড্ডি হয়ে আমার লাভ নাই।
অহম চলে যেতেই চিত্রলেখার নম্বরে মেসেজ করলো রঙ্গন।
না, আসলে ঘুমিয়েছিলাম, মাথা ব্যথা করছিল।
চিত্রলেখার হাতেই ফোন ছিল, সে চটজলদি রিপ্লাই করলো।
না, কিছু বলবে?
ও, শরীর কি বেশি খারাপ? আপনার অতীব গুরুত্বপূর্ণ প্রহর থেকে কিছু তুচ্ছ মুহূর্ত ধার নিতে পারি?
যা বলবেন আপনি।
আর এক ঘন্টার মধ্যে আমার ক্লাস শেষ। কলেজের বাইরে অপেক্ষা করতে পারবেন?
হ্যাঁ, তুমি ক্লাস শেষ করে কল দিও, আমি বাইরে অপেক্ষা করব।
আচ্ছা,
চিত্রলেখার এক একটা টেক্সট রঙ্গনের বুকে আঘাত করছে যেন। চিত্রলেখা তার দুঃসময়ের বন্ধু থেকে কি তবে প্রেয়সী হতে চলল? অর্ণব দুপুরের খাবার বাড়িতেই বসে খাচ্ছে। ব্যবসার অবস্থা যথেষ্ট খারাপ, বিক্রি নেই বললেই চলে। অদ্ভুতভাবে তাদের দোকানের ডিমান্ড যেন একেবারে তলানিতে মিশে গেছে। এই অবস্থায় কি করবে বুঝে উঠতে পারছে না অর্ণব। তার উপর এখন অনেকেরও চাকরি নেই। সব মিলিয়ে দায়িত্বটা অর্ণবের কাঁধেই পড়েছে। এই বিষয় নিয়ে সে কারোর সাথে কথা বলতেও পারছে না। অপর্ণাকে বললে সে বাড়াবাড়ি করবে নিশ্চিত, আর অনেককে বললে সে দুশ্চিন্তা করবে। একাকী খেতে খেতে নানান প্রশ্ন অর্ণবের মাথায় এসে জট পাকাচ্ছে।
অর্ণব শোনো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমি একটু মায়ের ওখানে যাব আজ, বাচ্চাদের নিয়ে আসতে।
আমি রেখে আসবো?
না, আমি যেতে পারবো না।
আচ্ছা যাও।
কিছু টাকা দাও তো, বাড়িতে যাচ্ছি, কিছু নিয়ে যাব।
পরশু তো তিন হাজার টাকা নিলে, ওখান থেকে কিছু কেন?
ওটা খরচ হয়ে গেছে।
কোথায়?
ধুর, এত জেরা করার কি আছে? আজব, ভালো লাগে না আমার। লাগবে না তোমার টাকা। টাকার উপর শুয়ে থাকো ভাইকে নিয়ে।
অপর্ণা খানিকটা রুক্ষভাবে বলল। অর্ণবের ইচ্ছে করছে না অপর্ণার সাথে তর্কে জড়াতে, অযথা যাওয়ার আগে ঝামেলা করতে চাইছে না। অর্ণব চুপচাপ খেতে লাগলো। অপর্ণাও আর কথা বাড়ালো না। তবে সাথী দূর থেকে এই দৃশ্যটা দেখলো। রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়েছিল সে। তরকারির বাটিটা এনে টেবিলে রাখলো।
ভাইয়া, কিছু হয়েছে? আপনাকে চিন্তিত মনে হচ্ছে খুব।
না সাথী, কিছু হয়নি। অনিকের শরীরের কি অবস্থা? সকালে তো দেখলাম ঘুমাচ্ছিল।
ওর কি কিছু হয়েছে? বুঝতে পারছি না ভাইয়া, চাকরিটা চলে যাওয়ার পর থেকে খুব ভেঙে পড়েছে, কোনোভাবেই বুঝতে পারছি না কিছু।
চিন্তা করো না, যাও ওর কাছে থাকো।
সাথী মাথা নেড়ে চলে গেল। বাড়িতে সুখ শান্তির ছিটে ফোটাও যে নেই। চিত্রলেখা বাড়ি থেকে চলে যাওয়ার পর বাড়িতে একটা কিছু ভালো লাগছে না। এর দায়টা অপর্ণার, তবুও মুখ ফুটে সেসব বলতে পারেনি সাথী। ঝিলের পানিতে পা ডুবিয়ে চুপচাপ বসে আছে চিত্রলেখা। রঙ্গন পাশে বসে চিত্রলেখাকে দেখছে। মেয়েটা চোখে মুখে আজ অন্যরকম দ্যুতি, সদ্য প্রেমে পড়া একটা আভা জ্বলজ্বল করছে তার চাহনিতে। তবুও মেয়েটা স্বীকার করছে না। ভেবেই খানিকটা মনক্ষুণ্ণ হয় রঙ্গনের।
আপনি জিজ্ঞাসা করলেন না তো কেন আপনাকে এখানে ডেকেছি?
কেন ডেকেছ
আপনাকে একটা সত্যি কথা বলবো, তারপর যদি আপনার মনে হয় আমি আপনার যোগ্য, তবেই আমাদের আগানো উচিত হবে।
বলো?
আপনার মামার যেসব ছবি ভাইরাল হয়েছিল সেসব আমি করেছিলাম।
কিন্তু কেন?
আপনার মামা আমায় বাজেভাবে স্পর্শ করার চেষ্টা করেছিল।
এসব তুমি আমাকে আগে বলনি কেন?
আগে বললে কি হতো? প্রেমের শখ জাগতো না আপনার? প্রপোজ করতেন না নাকি নিজের মামার এই রূপটা মেনে নিতে পারতেন? আপনি পারতেন বিশ্বাস করতে এটা এত সহজে? হুম? আপনার মা না থাকলে হয়তো আমি বেশি দিন বাঁচতাম না। ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। উনি যদি না চান তাহলে আমি কখনোই আপনার সাথে জড়াবো না রঙ্গন।
তুমি আমাকে ভালোবাসো চিত্রলেখা?
চিত্রলেখা নিশ্চুপ হয়ে গেল। রঙ্গনকে সে কেন বোঝাতে পারছে না এসব কিছুর পরিণতি কতটা অনিশ্চিত। তার বলা সামান্য একটা বাক্য দুটো পরিবারকে ধ্বংস করে দিতে পারে। সে চায় না তার জন্য তার ভাবির জীবনে নতুন কোনো ঝামেলার সৃষ্টি হোক।
আমি তোমাকেই বিয়ে করব চিত্রলেখা, তুমি শুধু রাজি থেকো। আমার সবচেয়ে কাছের বন্ধুটাকে আমি ভালোবাসার মানুষ হিসেবেই পাশে রাখতে চাই, সবার অনুমতি নিয়েই। তখন নিষেধ করো না যেন।
চিত্রলেখা জানে এটা কখনো সম্ভব না। আশফিনা আহমেদ মরে যাবেন, তবুও তাকে নিজের পুত্রবধূ হিসেবে মানবেন না। রঙ্গনের অসহ্য লাগছে, কোনোভাবে নিজেকে স্থির করতে পারছে না। চিত্রলেখার সাথে কথা শেষ করে আসার পর থেকে সে নিজেকে শান্ত করতে পারছে না। নিজের মামা নামক পশুটার উপর যে ক্রোধ সে অনুভব করছে তা কোনো মতেই কমানো সম্ভব না। চিত্রলেখার বিষয়ে আপাতত বাড়িতে নতুন করে কথা তুলতে কথা তুলতে চাচ্ছে না, তবে নওশাদকে সে শিক্ষা দিবে। চট করে মাথায় একটা বুদ্ধি আসলো রঙ্গনের। এতে সে নওশাদকে শিক্ষাও দিতে পারবে, আবার বাড়িতে কোনো ঝামেলাও হবে না। মনে মনে নিজের বুদ্ধির প্রশংসা করে নওশাদকে কল করলো রঙ্গন।
হ্যালো মামা, কোথায় তুমি?
বাড়িতে যাচ্ছি, বল কি হয়েছে?
একা আছো?
হ্যাঁ।
আসলে একটা লোক আমাকে হুমকি দিচ্ছে, তুমি কি একটু আসতে পারবা?
তোকে হুমকি দিচ্ছে? এত সাহস! আমার নাম বললেই তো কাজ হওয়ার কথা। তুই অ্যাড্রেসটা মেসেজ কর, আমি দশ মিনিটের মধ্যে যাচ্ছি, দেখি কত বড় সাহস।
আচ্ছা মামা, thanks.
Call কেটে রঙ্গন মুচকে হাসলো। মার্কেটের কাছাকাছি আছে সে। চটজলদি একটা লোকাল দোকান থেকে হুডি কিনে রাখলো। নওশাদকে যে পাশে ডেকেছে ওই পাশটা অন্ধকার। তাছাড়া রঙ্গন বেশ ভালো করে দেখে রেখেছে নওশাদ আসলে কি করতে হবে, তাই ইতিমধ্যে কণ্ঠস্থ করে ফেলেছে সে। নওশাদের আসতে মিনিট পনেরো লাগলো। রঙ্গনের ফোনে টেক্সট করে আসার জানান দিল। রঙ্গন এই মুহূর্তেরই অপেক্ষায় ছিল এতক্ষণ। নিজের হাতে থাকা হুডিটা দিয়ে নওশাদের মুখের সামনের অংশ আষ্টে পৃষ্ঠে আবৃত করে ফেলল। অতঃপর কোনো শব্দ ছাড়া টানা পাঁচ মিনিট ধরে বেধড়ক মারল। অন্ধকার, তার উপর হুডির কারণে ঠিকমতো কিছু দেখতেও পেল না। পায়ে ঘাসের উপর পড়ে থেকে কাতরাতে লাগলো নওশাদ। বেশ কিছুক্ষণ পর রঙ্গন নওশাদকে ছেড়ে ফেলে রেখে গেল। নওশাদ ধীরে ধীরে উঠে বসলো। মুখ থেকে হুডি সরাতেই রঙ্গনের কল আসলো।
মামা, কোথায় তুমি? এই লোকটা বলছে এ নাকি তোমায় ধরে মেরেছে। কি যা তা বলতেছে। তোমাকে কেউ মারতে পারে? এ বোধহয় গাঁজা খাইছে। মামা, তুমি কোথায় বলো তো? আচ্ছা।
ভাগ্নে, আ আমি একটু কাজে আটকে পড়েছি, তুই বিষয়টা সর্ট আউট করে নে, আমি পরে দেখব।
মামা, তাহলে তো তুমি আসোইনি। আর এই রামছাগল বলছে তোমায় নাকি কুকুরের মতন মেরেছে, আবার বলতেছে এসব নাকি সবাইকে বলে বেড়াবে। এইটাকে পরে ধোলাই দিও তো মামা।
নওশাদ কোনো রকমের সম্মতি জানিয়ে ফোনটা কাটলো। রঙ্গন হাসতে হাসতে বাড়ির দিকে এগোলো। উচিত শিক্ষা দিতে পেরেছে সাপ, উচিত শিক্ষা দিতে পেরেছে। সাপও মরল, লাঠিও ভাঙল না। রঙ্গন বেশ খোশ মেজাজে বাড়িতে ফিরল। তখন অবধি সে বুঝতে পারেনি তার জন্য কি অপেক্ষা করছে বাড়িতে। সে ভেবেছিল তার মামার বিশেষ কোনো ক্ষতি হয়নি, কিন্তু রঙ্গন রাগের মাথায় যে আঘাতগুলো করেছে তা নওশাদের জন্য কাল হয়েই আসলো। নওশাদের ডান হাতের একটা হাড় ভেঙে গেছে এবং কপালের কাছে একটা গভীর ক্ষত হয়েছে। এইসব রঙ্গন জানতে পারলো বাড়ি ফেরার পর। রঙ্গনের বাবা মাসরুর আহমেদ তাকে জানালেন। নওশাদ তখনও স্বীকার করেনি মার খাওয়ার কথাটা। সে বলেছে অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে। নওশাদের এই অবস্থা দেখে রঙ্গনের মোটেও খারাপ লাগছে না, বরং না চাইতেও একটা আত্মতৃপ্তি তার চোখের চাউনিতে ফুটে উঠেছে। মাসরুর সাহেব নওশাদকে দেখতে যাওয়ার কথা বলছিলেন রঙ্গনকে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।